নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে অসংখ্য লেয়ারযুক্ত আলুর প্যাটিসের এক দুর্দান্ত রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এই রেসিপিটি ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এবং বাচ্চাদের টিফিনেও আপনারা এটি বানিয়ে দিতে পারবেন। এটি দেখতেও যেমন দুর্দান্ত, খেতেও তেমনি অসাধারণ হয়। দেখুন লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তার জন্য প্রথমেই আমি এখানে আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলুগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। আমি এখানে তিনশো গ্রাম মতো ময়দা নিয়েছি। এরপর ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সাদা তেল। এরপর খুব ভালোভাবে হাত দিয়ে তেল এবং ময়দাটাকে আমি মিশিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে এবং ময়দাটাকে বেশ ভালোভাবে মেখে নিতে হবে সাত থেকে আট মিনিট সময় নিয়ে। এরকম যখন হাতে চাপ দিলে দলা হয়ে আসবে তখন অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে এখানে আমি মেখে নেব। অবশ্যই একটু সময় নিয়ে ময়দাটাকে মেখে নেবেন, তাহলে এই রেসিপিটি বেশ মচমচে হবে এবং খেতে অসাধারণ লাগবে। এটি আপনারা যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে ঝালের পরিমাণটা জাস্ট একটু কম বেশি করে নিয়ে এটা বানাতে পারেন। তো সন্ধ্যাবেলা এই রেসিপিটি চায়ের সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর আজকে আমি এটি আলু দিয়ে বানাবো, আপনারা চাইলে বিভিন্ন রকম সবজি দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। তো ময়দাটা এখানে খুব ভালোভাবে দেখুন মেখে নেওয়া হয়ে গেছে, না নরম না শক্ত, ঠিক এরকমভাবে মেখে নিয়েছি। ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখনও বেশ গরম রয়েছে, তার জন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ম্যাশ করে নিচ্ছি। অবশ্যই আলুটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে যেন ভেতরে কোনো রকম দানা ভাব না থাকে। অনেক সময় আলু সেদ্ধ করার পরেও কিন্তু শক্ত ভাব থেকে যায়, তার জন্য হাত দিয়ে মাখলে বোঝা যায় না, তাই হয় গ্রেট করে নিতে হবে, না হলে কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। জিরেটাকে কড়াইয়ের মধ্যে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব, হালকা করে একটু ভেজে নেব শুকনো কড়াইতে। খুব বেশি ব্রাউন কালার করে নেওয়ার দরকার নেই, তাহলে জিরেটা খেতে তেতো লাগবে। তো হালকা নাড়াচাড়া করে জিরেটাকে আমি নামিয়ে নেব। তারপর ওই কড়াইতেই কিছুটা কাসুরি মেথিও আমি শুকনো কড়াইতেই নাড়াচাড়া করে ভেজে নেব, তাহলে বেশ গুঁড়ো হবে এবং এটার কিন্তু খুব ভালো একটা ফ্লেভারও বের হবে। এটাকেও নামিয়ে নেব। এরপর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সামান্য দুই চামচের মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কালো জিরে। কালো জিরে দিলে খেতে এটা বেশ ভালো লাগবে। এরপর আমি যে আলুটাকে মেখে রেখেছিলাম ওই সেদ্ধ করে মেখে রাখা আলুটাকে দিয়ে দিলাম। এবার আলুটাকে প্রথমে তেলের মধ্যে কয়েক সেকেন্ড একটু আমি নাড়াচাড়া করে নেব।
তারপর এর মধ্যে আমি দিয়ে দেব প্রয়োজনীয় লবণ এবং হলুদ। তো কিছুক্ষণ একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিচ্ছি এবং কালো জিরের সাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে আমি স্বাদ মতো লবণ। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতে লবণটা রান্নায় ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর লবণ হলুদটাকে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। তারপর প্রথমে যে ভাজা জিরেটা করে রেখেছিলাম সেটাকে আমি শিলের সাহায্যে গুঁড়িয়ে নিয়েছি। সেখান থেকে হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর যে কাসুরি মেথিটাকে আমি শুকনো কড়াইতে নেড়ে রেখেছিলাম সেটাকে হাতের সাহায্যে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে জিরের গুঁড়ো এবং কাসুরি মেথিটাকে মিক্সড করে নিতে হবে আলুর সাথে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতে ঝাল রান্নায় ব্যবহার করবেন। আমি এখানে কাঁচা লঙ্কাই দিচ্ছি, কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো অথবা গোলমরিচের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। তো দিয়ে দিচ্ছি এই পর্যায়ে আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কুচিটা এখন দিলাম, তাহলে এর ফ্লেভারটা বেশ ভালো পাওয়া যাবে যখন ভাজাগুলো খাওয়া হবে। তো এরপর এটা মানে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এতক্ষণে ময়দাটা দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এরপর দেখব যে ময়দাটার পরিস্থিতি কেমন হয়েছে। তো দেখুন ঢাকনা দিয়ে আমি এটাকে রেখে দিয়েছিলাম রেস্টে। তো এখন বেশ নরম হয়ে গেছে, দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। তো এবার আরও এক থেকে দুইবার একটু মেখে নেব। তারপর এখান থেকে আমি লেচি কেটে নেব, ঠিক যেমন আমরা রুটির লেচির মতো করে আমি লেচিগুলোকে কেটে নেব। দেখুন ঠিক এরকম সাইজ করে নিচ্ছি। এভাবে আমি একে একে লেচিগুলোকে কেটে নেব। একটাকে নিয়ে নেব এবং বাকিগুলোকে একটু ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। এরপর একটু ময়দা আমি এখানে ছিটিয়ে নিচ্ছি। তারপর হাতের সাহায্যে একটু গোল করে চেপে নিয়ে এটাকে বড় একটা রুটির আকারে আমি বেলে নেব। তো বেলে নিচ্ছি, একটু বড় করে বেলে নিতে হবে, তাহলে কিন্তু এটা সুন্দর হবে, কারণ এরপর আবারও এটাকে বেলে নেব। তো প্রথমে আমি একটু বড় করে রুটির মতো করে এটাকে বেলে নিচ্ছি। যতটা বড় করে নেওয়া যায় বেলে নেবেন, কারণ এটা কিন্তু খুব বেশি মোটা হলে ভালো লাগবে না, যেহেতু অনেকগুলো লেয়ার হবে, একটু পাতলা হলেই বেশি ভালো লাগবে। তো বেলে নিয়েছি। এদিকে আমি একটা বাটির মধ্যে একটু ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এই মিশ্রণটি কিন্তু অবশ্যই প্রয়োজন। আপনারা এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো এটা কিন্তু খুব ভালোভাবে অবশ্যই মিশিয়ে নেবেন ঠিক এরকমভাবে। এরপর যে রুটিটা বেলে নিয়েছিলাম সেটার আমি চারটে সাইড এরকমভাবে ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে একটু চৌকো করে নিচ্ছি। দেখুন।
তো চারটে সাইডই আমি একটু করে বাদ দিয়ে নিয়েছি। এরপর মাঝ বরাবর আমি এরকমভাবে এটাকে কেটে নেব। তারপর আবারও এটাকে ঘুরিয়ে মাঝ বরাবর আমি কেটে নিয়ে চারটে টুকরো এখানে বার করে নিলাম। আপনারা চাইলে দুটো টুকরো দিয়েও এটাকে বানাতে পারেন অথবা ছটা টুকরোও আবার করে নিতে পারেন। তো দেখুন আমি কিন্তু এটাকে পাতলা পাতলাই করে নিয়েছি, একটু পাতলা হলেই এটা বেশি খেতে ভালো লাগবে। তো এরপর একটা করে লেয়ারের উপরে আমি যে ময়দা এবং সাদা তেল দিয়ে যে মিশ্রণটি বানিয়ে নিয়েছি সেটাকে দিয়ে দেব এবং একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে সমস্ত দিকে এটাকে লাগিয়ে নিতে হবে। অবশ্যই সমস্ত দিকে এরকমভাবে লাগিয়ে নেবেন। তারপর উপর থেকে একটু করে শুকনো ময়দা আমি এর ওপরে ছিটিয়ে দেব এবং স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা একই রকমভাবে করে নেব। দেখুন ওপর থেকে এবার আমি দিয়ে দিচ্ছি একটু শুকনো ময়দা। এরপর আবারও একটাকে নিয়ে আমি এটার ওপর দিয়ে দিচ্ছি। এরপর এর ওপরে আবার আমি ময়দা এবং তেলের ওই মিশ্রণটাকে ব্রাশ করে নেব। প্রত্যেকটাকেই কিন্তু সমানভাবে করে নিতে হবে, ভুলে গেলে চলবে না। এরপর আবারও উপর থেকে একটু ময়দা আমি এর ওপরে ছিটিয়ে দেব। তারপর আবারও একটা বসিয়ে দেব। আবারও সেম পদ্ধতিতে ময়দা এবং তেলের মিশ্রণ লাগিয়ে নিয়ে আবারও আমি ময়দা, শুকনো ময়দা দিয়ে তারপর এটাকে বসিয়ে দেবো। আর এইরকমভাবে প্রত্যেকটাকেই কিন্তু যে কটা ভাজা ভাজবেন সে কটাকেই রেডি করে নিতে হবে। তো দিয়ে নিয়েছি। এরপর আবার একটু বেলে এটাকে বড় করে নেব। তবে খুব বেশি প্রেশার দিয়ে বেলবেন না, তাহলে খুব বেশি কিন্তু গায়ে গায়ে বসে যাবে, সেক্ষেত্রে লেয়ারটা বোঝা যাবে না। হালকা হাতে একটু চেপে চেপে একটু পাতলা করে নেবেন। তারপর আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটাকে এর মাঝখানে দিয়ে দেব অল্প করে। তো দেখুন এখান থেকে আমি চামচের সাহায্যে একটু পুর নিয়ে এখানে বসিয়ে দিচ্ছি। এই পুরটা আপনারা কিন্তু সবজি দিয়েও বানিয়ে নিতে পারেন, অনেক সময় কিন্তু চিকেনের টুকরো দিয়েও আপনারা বাচ্চাদেরকে এটা বানিয়ে দিতে পারেন, অথবা কোনো রকম ডিম দিয়েও আপনারা এটা করে দিতে পারেন। অসাধারণ কিন্তু খেতে লাগবে যেটাই আপনারা বানাবেন। তো এখানে দিয়ে নিয়েছি। এরপর পাশে একটা বাটিতে অবশ্যই জল নিতে হবে। এরকম দুটো পাশে কিন্তু একটু জল মাখিয়ে নিতে হবে, তাহলে ভাজাগুলো ভাজার সময় খুলে যাবে না। তো জল দিয়ে নিয়েছি। এরপর আমি এরকমভাবে উল্টে চেপে দিয়েছি। এবার হাতের সাহায্যে প্রথমে একটু সেট করে নেব। তারপর আমি একটা কাঁটা চামচ নিয়েছি, সেটা দিয়ে একটু ডিজাইন করে নেব, তাহলে এটা কিন্তু দেখতে অসাধারণ লাগবে। তো ঠিক কাঁটা চামচ দিয়ে এরকমভাবে একটু চেপে চেপে এটাকে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। তো এই রকম একই পদ্ধতিতে আমি সব কটাকেই রেডি করে নেব। দেখুন এটা কত সুন্দর দেখতে লাগছে, দেখুন কাছ থেকে দেখাচ্ছি। তো এরকমভাবে এখানে কয়েকটা রেডি করে নিয়েছি। এরপর আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে প্রথমে অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে একে একে তেলের মধ্যে ভাজাগুলোকে ছেড়ে দিতে হবে। এটা কিন্তু অসাধারণ একটা রেসিপি, আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি এক একবারে তিনটে করে এখানে ভেজে নিচ্ছি। এরপর একটা পিঠ অবশ্যই একটু হতে দেবেন, তারপর ধীরে ধীরে উল্টে পাল্টে সমস্ত দিক কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে এবং কখনোই হাই হিটে এটাকে ভাজলে চলবে না, মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে ভাজাগুলোকে ভেজে নেবেন, তাহলে খাওয়ার সময় বেশ মচমচ করবে। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে আমি নামিয়ে নেব তেল থেকে একটু তেল ছড়িয়ে। দেখুন প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে এখানে বোঝা যাচ্ছে, অসাধারণ দেখতে হয়েছে। যেমন দেখতে এটা খুব সুন্দর হয়েছে তেমনি কিন্তু খেতেও অসাধারণ হবে। দেখুন চারটে লেয়ার করেছি আমি এখানে, চারটে লেয়ারই কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এরপর একই পদ্ধতিতে আমি বাকি যেগুলো রয়েছে সেগুলোকেও ভেজে নেব। তো এখানে মোটামুটি ছটা আমি এক একবারে ভেজে নিচ্ছি, বাকিগুলোকেও বেলে নেব এবং আমি একই রকমভাবে ভেজে নেব। তো এটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, এটাও আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। সাথে অবশ্যই একটু সস নিতে হবে, তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।